ভোটার স্থানান্তর করার পর বা এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করার পর নতুন এনআইডি কার্ড আপনি কিভাবে পাবেন, এটা অনেকেরই প্রশ্ন থাকে। কারণ আপনি যখন এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করেন বা ভোটার এলাকা স্থানান্তর করেন, যেমন ভোটার এলাকা স্থানান্তর অথবা ঠিকানা পরিবর্তনের জন্য ফর্ম নাম্বার ১৩, এই ফর্মটি ফিল আপ করে এর সাথে যে ডকুমেন্ট দিয়ে আপনি ভোটার স্থানান্তর অথবা ঠিকানা পরিবর্তনের আবেদন অফিসে গিয়ে জমা দেন, এরপর সেই ঠিকানা পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হওয়ার পরে আপনাকে এসএমএস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেয় যে আপনার ভোটার স্থানান্তরের আবেদনটি অনুমোদন করা হয়েছে। তখন কিন্তু আপনি অনলাইনে যখন আপনি চেক করেন, তখন কিন্তু সেটা দেখা যায় যে আপনার ঠিকানা কিন্তু সংশোধন হয়ে গেছে, আপনার ভোটার এলাকা স্থানান্তরটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে সেই বর্তমান যে যেটা আপনি এখন করলেন, সেই ঠিকানার এনআইডি কার্ডটা আপনি কিভাবে পাবেন? আপনি তো আবেদন করলেন, আপনি মনে করেন যে নির্বাচন অফিস থেকে নতুন আপনাকে এনআইডি কার্ড একটা সরবরাহ করবে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে আপনি যখন এনআইডি কার্ডের স্থানান্তরের আবেদন করেন, সেটা শুধুমাত্রই স্থানান্তরের আবেদন কিংবা শুধুমাত্রই বর্তমান ঠিকানা পরিবর্তনের আবেদন। আপনাকে কিন্তু নতুন করে নির্বাচন অফিস এনআইডি কার্ড দিবে না, শুধুমাত্র ভোটার তালিকায় নাম চলে যাবে, অনলাইনে আপনার ঠিকানা পরিবর্তন হয়ে যাবে। এখন আপনি যদি নতুন ঠিকানার বা নতুন ভোটার এলাকার আপনি এনআইডি কার্ড চান, নতুন এই কার্ডের জন্য আপনাকে নতুন করে আবারও আবেদন করতে হবে। আর এর জন্য আপনাকে নির্ধারিত একটা ফি পরিশোধ করতে হবে। ফিটা হচ্ছে 230 টাকা, 6 টাকা চার্জ, অর্থাৎ 236 টাকা আপনার এক্ষেত্রে খরচ হবে। আপনি এর জন্য আবেদন করবেন হচ্ছে নিজেই আপনি আবেদন করতে পারবেন। আপনি অনলাইনে প্রবেশ করবেন, অনলাইনে প্রবেশ করে এনআইডি কার্ডের যে services.nidw.gov.bd এই ওয়েব অ্যাড্রেসে প্রবেশ করার পর আপনার প্রোফাইলে চলে যাবে। প্রোফাইল থেকে আপনি সরাসরি রি ইস্যুর আবেদন করবেন। এই রি ইস্যুর আবেদন কিভাবে করতে হয় এটা নিয়ে আমার ভিডিও তৈরি করা রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখেও আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আপনি যখন রি ইস্যু অপশনে যাবেন, রি ইস্যু অপশনে যাওয়ার পরে আপনি এইখানে দেখবেন যে পুনঃমুদ্রণের কারণ, এইখান থেকে আপনার রি ইস্যু বলতে অনেকে বুঝি যে আপনার কার্ড হারিয়ে গেছে। এখান থেকে কিন্তু যদি আপনার এনআইডি কার্ড হারিয়ে যায় সেটাও উত্তোলন করতে পারবেন। আবার এই যে ভোটার এলাকা স্থানান্তর, সেটার জন্য কিন্তু এই অপশন থেকে আপনি করতে পারবেন। আপনি দেখুন যে পুনঃমুদ্রণের কারণ, এখানে যদি আপনি চলে যান, এখানে দেখবেন হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, সর্বশেষ ঠিকানা পরিবর্তন। আপনি এই ঠিকানা পরিবর্তন এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনি পরবর্তী স্টেপগুলো আপনি চলে যাবেন। শুধুমাত্র ডকুমেন্ট হিসাবে আপনার কাছে যে এনআইডি কার্ডটা রয়েছে, পুরাতন এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডের একটা ছবি উঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
তার মানে হচ্ছে যে আপনি ভোটার এলাকা পরিবর্তন বা আপনার ঠিকানা পরিবর্তন করার পর আপনাকে কিন্তু নতুন করে আবারও NID কার্ড প্রাপ্তির জন্য একটা নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে আপনাকে আবেদন করে তারপরে NID কার্ড নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর অনুরোধ করব বরাবরের মতোই যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।